আলহামদুলিল্লাহ, আমরা খুব সুন্দরভাবে বন্যাকে মোকাবেলা করতে সক্ষম হয়েছি। কিন্তু বন্যা পরবর্তী যে সময়গুলো, যাদের বাড়িঘর ডুবে গেছে বা গৃহ পালিত পশু পাখি, তারপর হাঁস মুরগি, ফসল, ক্ষেতের ফল নষ্ট হয়েছে, তাদের পুনর্বাসন কিন্তু খুবই জরুরি। This is very important. এই জন্যই যে বন্যা চলে যায়, কিন্তু তার রেশ যে কেটে ওঠা বা সেটা যেটা একটা ভয়ানক একটা পরিণতি, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। দেখতে হবে যে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বেছে বেছে সাহায্য করা, তাদেরকে পুনর্বাসনের জন্য সরকারিভাবে একটা প্রণোদনা দেওয়া, তারা যাতে নিজেদের মেরুদণ্ড ঠিক করে তারা যাতে উঠতে হবে, এটা তাদেরকে খেয়াল করে দেখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে সহজ কিস্তিতে সহজলভ্যভাবে তাদেরকে ঋণ দেওয়া, তারা যাতে সুস্থ স্বাভাবিকভাবে আরও 8-10 জন মানুষের মতো জীবনযাপন করতে পারে, এটাও খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে যেভাবে দক্ষিণাঞ্চল প্লাবিত হয়েছে, ইন্ডিয়া থেকে চলে আসা, তাদের ইচ্ছাকৃতভাবে বাঁধ ছেড়ে দেওয়ার কারণে মানুষ এবং প্রাকৃতিক সৃষ্ট যে বিপর্যয়, এটা আসলে প্রাথমিক পর্যায়ে অনেকের কাছেই কঠিন মনে হলেও দেশের সবগুলো মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসেছে, যার কারণে আমরা এই পরিস্থিতিকে ভালোভাবে টেকেল দিতে সক্ষম হয়েছি। তো আশা করি আগামী দিনগুলোতে সবাই সবাইকে সহযোগিতা করবে এবং বিশেষ করে রাষ্ট্র এর দায়িত্ব নেবে। প্রত্যেকটা মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, বিপর্যস্ত হয়েছে, তাদের পাশে যেন সবাই দাঁড়ায়।